আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা নতুন একটা অধ্যায় নিয়ে হাজির হয়েছি। তো শিক্ষার্থীরা, অধ্যায় চার বা শিখন অভিজ্ঞতা চার থেকে আমরা আলোচনা শুরু করব। এই ভিডিওর মধ্যে সেশন এক ও দুই কাভার করব ইনশাল্লাহ। শিক্ষার্থীরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নেবা। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, আর অষ্টম শ্রেণীর অন্যান্য বিষয়ের ভিডিও পেয়ে যাবে এই চ্যানেলে। এখানে বলা আছে যে হচ্ছে সমস্যার সমাধান চাই, প্রোগ্রামিংয়ের জুড়ি নাই। আমরা সপ্তম শ্রেণীতে একটি বাস্তব সমস্যাকে সমাধানের জন্য সুডোকোড তৈরি করা শিখেছিলাম। সুডোকোড দেখে আমরা ধারণা পাবো সমাধানের উপায়টি কেমন হবে। তবে কম্পিউটারকে সেই নির্দেশ বুঝিয়ে দিয়ে কম্পিউটারকে দিয়ে সমাধানটি করতে চাইলে আমাদের প্রয়োজন হবে একটি প্রোগ্রাম ডিজাইন করা। তাই এই শিখন অভিজ্ঞতায় আমরা দেখব যন্ত্রের জন্য নির্দিষ্ট যুক্তি সাজিয়ে কিভাবে একটি প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে প্রোগ্রাম ডিজাইন করতে পারি। তারপরে একটি সমস্যাকে নির্বাচন করে আমরা সেটি সমাধান করব, প্রোগ্রাম ডিজাইন করব। এই প্রোগ্রাম ডিজাইনের সময় কিছু ত্রুটি বা ঝুঁকিও তৈরি হতে পারে, সেগুলোকে কিভাবে সমাধান করা যায় সেটাও খুঁজে বের করার চেষ্টা করব আমরা এই অভিজ্ঞতায়। সেশন এক ও দুই, যন্ত্রের মধ্যে বিভিন্ন ইনপুটের লজিকের সমন্বয়। সপ্তম শ্রেণীতে আমরা জেনেছিলাম কম্পিউটার বাইনারি সংখ্যা জিরো আর হচ্ছে এক ছাড়া আর কোনো ডিজিট বা অঙ্ক বুঝতে পারে না। আচ্ছা, আমরা যখন সংখ্যা গণনা করি প্রাথমিকভাবে মোট কয়টি ডিজিট গুনতে পারি বলো তো? আমরা কিন্তু শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি ডিজিট গুনতে পারি। বাকি সব সংখ্যাকে শূন্য থেকে নয়ের মাধ্যমেই প্রকাশ করা হয়। এই দশটি ডিজিট দিয়ে সব সংখ্যা আমরা কেন প্রকাশ করি? কারণ মানুষ যখন গণনা করা শুরু করেছিল, হাতের দশ আঙ্গুলের কারণে যে কোনো কিছু দশ সংখ্যা বিশিষ্ট তথা ডেসিমাল পদ্ধতি দিয়ে গণনা শুরু করেছিল। তারপর এখানে বলা আছে, তার মানে আমাদের দুই হাতে দশটি আঙ্গুলের পরিবর্তে যদি আরও কম কম বেশি আঙ্গুল থাকতো তাহলে আমাদের ডিজিট সংখ্যাও কিন্তু পাল্টে যেত। এবারে একটু কম্পিউটারের কথা ভাবা যাক। কম্পিউটার তো শূন্য আর এক অর্থাৎ দুটি সংখ্যা বিশিষ্ট বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করে। এর কারণ কি তাহলে? এখানে দেখো একটা সুইচ দেওয়া আছে, সুইচটা এটা হচ্ছে চালুর কি আর এটা হচ্ছে বন্ধের কি, ঠিক আছে? তো চালু মানে অন বোঝানো হয় আর হচ্ছে বন্ধ মানে জিরো বোঝানো হয়, ঠিক আছে? তাহলে দেখো, কারণ কম্পিউটার বা যে কোনো ইলেকট্রনিক ডিভাইসে চিন্তা করা হয় ডিভাইসটি আমি চালু করতে পারি অথবা বন্ধ করতে পারি।
অর্থাৎ আমার কাছে দুটি অপশন, একটা হচ্ছে ডিভাইসটি বন্ধ, বন্ধ মানে হচ্ছে শূন্য, আর ডিভাইসটি হচ্ছে চালু, চালু মানে হচ্ছে অন বোঝানো হয়। আমরা বলে থাকি যে কম্পিউটারটি কি অন আছে, তাহলে এটি দ্বারা আমরা বুঝতে পারি যে হচ্ছে এই তো হচ্ছে অন বা এক, আর বন্ধ থাকলে বুঝতে পারি শূন্য বা জিরো। এই কারণে শূন্য আর এক অর্থাৎ দুই সংখ্যা বিশিষ্ট পদ্ধতি বা বাইনারি পদ্ধতি চালু হয়। কম্পিউটারে যত রকম তথ্য জমা রাখা হয় সবকিছু বাইনারি সংখ্যা হিসেবে জমা থাকে। আবার কম্পিউটার যত রকম হিসাব নিকাশ করে অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি সবই বাইনারি সংখ্যাতেই করে থাকে। এখন কম্পিউটার তো যে কোনো সংখ্যাকে শূন্য আর এক দিয়ে উপস্থাপন করতে চাইবে, কিন্তু আমরা তো যে কোনো সংখ্যাকে শূন্য থেকে নয় দিয়ে প্রকাশ করতে অভ্যস্ত। তাই হঠাৎ করে চোখের সামনে যদি এখানে দেখো একটা নাম্বার দেওয়া আছে বাইনারি নাম্বার, এমন একটা সংখ্যা দেখলে তো আমরা বুঝতে পারি না এর অর্থ কী। তবে খুব সহজেই চাইলে ডেসিমাল থেকে বাইনারি এবং বাইনারি থেকে ডেসিমালে রূপান্তর করা সম্ভব। আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ে বাইনারি সংখ্যা ও এর বিভিন্ন গাণিতিক অপারেশন সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারব। আমরা এর আগে সপ্তম শ্রেণীতে প্রবাহচিত্র সম্পর্কে জানার সময় ইনপুট ও আউটপুট সম্পর্কে জেনেছিলাম। সপ্তম শ্রেণীতে আমরা রোবট দিয়ে আগুন নেভানোর উদাহরণ দেখেছিলাম। আমাদের রোবট প্রথমে ক্যামেরা দিয়ে আগুন শনাক্ত করেছিল, এটি ইনপুট। এরপর রোবটটি পানি ঢেলেছিল, এই পানি ঢালা ছিল আউটপুট। অর্থাৎ একটি ইনপুটের জন্য আমরা একটি আউটপুট পেয়েছিলাম। এটাকে আমরা লিখতে পারি, দেখো আগুন শনাক্ত পানি ঢালা, এভাবে লিখতে পারি। তার মানে আগুন শনাক্ত হবার উপর পানি ঢালা নির্ভরশীল। যদি আগুন শনাক্ত হয় তাহলে রোবট পানি ঢালবে, আর যদি আগুন শনাক্ত না হয় রোবট কিন্তু পানি ঢালবে না। তাহলে একটা আরেকটার বিপরীত বোঝাচ্ছে। আবার একটি নেতিবাচক, নেতিবাচক মানে হচ্ছে বিপরীত বা খারাপ বোঝায়। নেতিবাচক বা বিপরীত ঘটনাকে আমরা প্রকাশ করতে পারি লজিক্যাল not, logical not দিয়ে, ঠিক আছে? তো লজিক্যাল not চিহ্নটা হচ্ছে এই যে এই চিহ্নটা, এইটা হচ্ছে লজিক্যাল not বলা হয়। আমরা রোবটটির জন্য এটাও লিখতে পারি, আগুন শনাক্ত, লজিক্যাল not পানি ঢালা। অর্থাৎ আগুন শনাক্ত না হলে রোবট পানি ঢালবে না। আবার আমরা চাইলে চলকের মাধ্যমে এটি উপস্থাপন করতে পারি। এখানে চলক হিসেবে ক আর খ নেওয়া হয়েছে। দেখো ক সমান আগুন শনাক্ত আর খ সমান পানি ঢালা। তাহলে লিখতে পারি আগুন শনাক্ত আর হচ্ছে পানি ঢালা। আর যদি আগুন শনাক্ত না হয় তাহলে পানি ঢালবে না। তাহলে দেখো এই তো এখানে লজিক্যাল not দ্বারা সেটাই বোঝানো হয়েছে, আগুন শনাক্ত না হলে এখানে দেখো পানি ঢালবে না। একটি ইনপুট বা আউটপুট ঘটে সেটিকে আমরা এক দিয়ে প্রকাশ করতে পারি। আবার যখন ইনপুট বা আউটপুট না ঘটে সেটিকে জিরো দিয়ে প্রকাশ করতে পারি। এভাবে ইনপুট ও আউটপুটের বিভিন্ন পরিণতিকে জিরো বা এক এর মাধ্যমে একটি টেবিলে প্রকাশ করা হয়। এই টেবিল সবসময় আমাদের সত্য জানিয়ে দেয়, তাই একে ট্রুথ টেবিল বলা হয়। তো ট্রুথ টেবিল বা সত্যক সারণী কি সেটা তোমরা জানতে পারলে। ইনপুট গ এটা দ্বারা একটি সুইচ বোঝানো হচ্ছে, আউটপুট ঘ এটি দ্বারা একটি বাতিকে বোঝানো হচ্ছে। এর জন্য চিন্তা করতে বলছে। দেখো এখানে বলছে হচ্ছে গ, গ মানে হচ্ছে একটি সুইচ, আর হচ্ছে এই যে ঘ মানে বোঝাচ্ছে হচ্ছে একটি বাতি, আর সামান্য যেহেতু লজিক্যাল not দেওয়া আছে তাহলে এই তো একটি সুইচ যদি অন থাকে তাহলে বাতি জ্বলবে না, সেটি বোঝানো হচ্ছে। আর এইতে লজিক্যাল not গ এর সামনে দেওয়া আছে, এটি দ্বারা বোঝায় একটি সুইচ অফ। সুইচ যদি অফ থাকে তাহলে বাতি জ্বলবে, ঠিক আছে। তাহলে ইনপুট এবং আউটপুট বিপরীত আচরণ করছে, যেমনটা আমি একটু আগেই বললাম। সুইচ অন থাকলে বাতি নিভে যাচ্ছে আর সুইচ অফ থাকলে বাতি জ্বলছে। সুইচ চালু করলে বাতি নিভে যাবে আর সুইচ বন্ধ করলে বাতি জ্বলবে। এমন একটি ঘটনার জন্য ট্রুথ টেবিল নিচে পূর্ণ করো। তো এখানে দেখো অন দেওয়া আছে, মানে হচ্ছে এই ইনপুট গ দ্বারা বোঝাচ্ছে হচ্ছে সুইচ, আর হচ্ছে আউটপুট ঘ দ্বারা বোঝাচ্ছে হচ্ছে বাতি, আর এই লজিক সরি শুধু অন দ্বারা বোঝাচ্ছে হচ্ছে সুইচ অন। সুইচ অন হলে বাতি জ্বলবে না, আর সুইচ অফ থাকলে বাতি জ্বলবে। তাহলে এটা আমরা দেখে নেই ছকটা। তাহলে দেখো ইনপুট গ একের জন্য সুইচ অন আর আউটপুট ঘ জিরো, এটি দ্বারা বাতি নিভে যাবে বোঝানো হচ্ছে। আর ইনপুট গ এই জিরো দেওয়া আছে, জিরো মানে সুইচ অফ কল্পনা করলাম, আর আউটপুট ঘতে জিরো এর অপোজিট, এখানে জিরো ছিল অন হয়ে গেল, এটি দ্বারা বাতি জ্বলবে বোঝানো হচ্ছে। এটি হলো লজিক্যাল নটের জন্য একটি ট্রুথ টেবিল। তাহলে লজিক্যাল not আমরা কি বুঝতেছি? জিরো থাকলে অন হবে, অন থাকলে জিরো হবে। এই হচ্ছে লজিক্যাল not, বা তোমরা বড় ক্লাসে উঠলে not gate, or gate, and gate করবা, সেটার কাজ। তাহলে এখানে দেখো সুইচ দিয়ে বোঝানো হচ্ছে। এখানে দেখো সুইচ যখন হচ্ছে অন তখন বাতি জ্বলেনি, যেমনটা এখানে বলা হয়েছে সুইচ অন বাতি নিভে যাবে বা জ্বলেনি, একই কথা। তারপর দেখো এটা হচ্ছে সুইচ নিচের দিকে আছে, তার মানে হচ্ছে সুইচ অফ। দেখো এখানে দেখো সুইচ অফ লেখা হয়েছে, সুইচ অফ মানে বাতি জ্বলবে। এতে দেখো বাতি লাল হয়ে গেছে। এবারে আমরা যদি রোবট দিয়ে আগুন শনাক্ত হলে পানি ঢালার উদাহরণের কথা আবার ভাবি, ক সমান আগুন শনাক্ত, খ সমান পানি ঢালা বোঝানো হচ্ছে। তাহলে এখানে দেখো আগুন শনাক্ত হলে পানি ঢালবে, আর আগুন শনাক্ত না হলে পানি ঢালবে না। এই ক মানে হচ্ছে আগুন শনাক্ত, তার সামনে যেহেতু লজিক্যাল not দেওয়া আছে তাহলে আগুন শনাক্ত হয়নি। আর খ মানে যেহেতু পানি ঢালা বোঝাচ্ছে, তার আগে লজিক্যাল not দেওয়া আছে, তার মানে পানিও ঢালা হয়নি। এখন আমরা এটি পূরণ করব। আমরা ইনপুট কয়ের জায়গায় এক দিলাম। এই এক মানে হচ্ছে আগুন শনাক্ত। আগুন শনাক্ত হলে কি হচ্ছে? পানি ঢালা হচ্ছে। তাহলে এই এক মানে পানি ঢালা বোঝানো হচ্ছে। আগুন শনাক্ত না হলে পানিও ঢালবে না। তো আগুন শনাক্ত হয়নি, এটাকে আমরা জিরো দিয়ে প্রকাশ করতে পারি। পানিও ঢালা হয়নি, সেটাকেও আমরা জিরো দিয়ে প্রকাশ করতে পারি। কিন্তু এমন যদি হয় দুটি ইনপুট ক ও খ আছে যাদের ওপর আউটপুট গ নির্ভরশীল, তাহলে এখানে চলকের মাধ্যমে প্রকাশ করেছে। ক মানে হচ্ছে প্রথম ইনপুট মানে প্রথম সুইচ, খ মানে হচ্ছে দ্বিতীয় ইনপুট মানে হচ্ছে দ্বিতীয় সুইচ, আর গ মানে হচ্ছে আউটপুট বা একটি বাতি। মানে প্রথম সুইচ আর দ্বিতীয় সুইচের ওপর নির্ভর করতেছে একটা বাতি জ্বলবে কি জ্বলবে না। যদি আমরা চাই দুটি সুইচ একসাথে জ্বালালে তখনই কেবল বাতি জ্বলবে, অর্থাৎ দুটি ইনপুট সচল হলেই কেবল আউটপুট পাবো, এমন ক্ষেত্রে ব্যবহার করা হয় লজিক্যাল অ্যান্ড। এই লজিক্যাল অ্যান্ড চিহ্ন এটা, এই চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। তাহলে দেখো প্রথম সুইচ দ্বিতীয় সুইচ দুইটাই অন, তাহলে আউটপুট পাবো। প্রথম সুইচ অন দ্বিতীয় সুইচ অফ, তাহলে আউটপুট পাবো না। এখানে কিন্তু বলছে, এখানে কি বলছে, দুটি সুইচ একসাথে জ্বললে তখনই কেবল বাতি জ্বলবে, তাছাড়া জ্বলবে না। তারপর দেখো প্রথম সুইচ অফ দ্বিতীয় সুইচ অন, তাও কিন্তু বাতি জ্বলবে না। প্রথম সুইচ অফ দ্বিতীয় সুইচ অফ, বাতি জ্বলবে না। ইনস্ট্রাকশন ছিল আমাদের দুটো সুইচই একসাথে অন থাকতে হবে, তাহলেই বাতিটা জ্বলবে, ঠিক আছে। তাহলে দেখো লক্ষ্য করেছো একটি ইনপুট সচল না হলে হলেই আউটপুট আর সচল হতে পারছে না। তাহলে এখানে চিত্রটা দেখো, দুইটা সুইচ অন, দুইটা সুইচ অন, দুইটা সুইচ অন হলে বাতি জ্বলবে, সেই কথা বলা হয়েছে। তাহলে চিত্রটা দেখে আমাদের এখানে একটা ছক রয়েছে, ছকটাও আমরা পূরণ করে ফেলি। তাহলে প্রথম সুইচ এটা হচ্ছে প্রথম ইনপুট ক এর সাথে তুলনা করা হলো, পরবর্তীতে যে সুইচ আছে সেটা হচ্ছে ইনপুট খ এর সাথে তুলনা করা হলো, ঠিক আছে। আর হচ্ছে এই যে বাতি আছে যেগুলো, সেগুলো হচ্ছে ইনপুট গ দিয়ে প্রকাশ করা হয়েছে। তাহলে দুইটা সুইচই অন, তাহলে অন মানে আমরা এখানে অন দেব, এক এক, দুইটা সুইচই অন হলে বাতি জ্বলবে, বাতি জ্বলা মানে হচ্ছে আমরা অন দেব, পজিটিভ সব কিছু হলেই আমরা অন দেব। তারপর দেখো প্রথম সুইচ অন দ্বিতীয় সুইচ অফ, মানে নিচের দিকে সুইচটা দেখতে পাচ্ছ, তাহলে বাতি জ্বলবে না। তাহলে অন অফ মানে অন জিরো অন, জিরো, বাতি অফ, অফ মানে হচ্ছে জিরো। তারপর দেখো এখানে দেখো প্রথম সুইচটা অফ মানে নিচের দিকে আছে, দ্বিতীয় সুইচটা অন, এক্ষেত্রে বাতি জ্বলেনি। তাহলে প্রথম সুইচটা অফ মানে হচ্ছে জিরো, দ্বিতীয় সুইচটা অন আর বাতি জ্বলেনি মানে হচ্ছে জিরো। তারপর কি ছিল, দ্বিতীয় প্রথম সুইচটা অফ, দ্বিতীয় সুইচটা অফ মানে নিচের দিকে মুখ করা আছে, বাতি কিন্তু জ্বলেনি। তাহলে অফ অফ মানে জিরো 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 জিরো, বাতি কিন্তু জ্বলেনি। এই শেষে যে বক্সটা দেওয়া আছে এটা ইউজলেস, এটা এমনিতেই দেওয়া আছে। হ্যাঁ, আবার যদি আমরা চাই দুটি সুইচ থাকবে কিন্তু অন্তত একটি সুইচ সচল হলেই বাতি জ্বলে উঠবে, অর্থাৎ দুটি ইনপুটের যে কোনো একটি ইনপুট সচল হলেই আউটপুট পাবো, এমন ক্ষেত্রে ব্যবহার করা হয় লজিক্যাল অর। এটার চিহ্ন হচ্ছে এটা লজিক্যাল অর। লজিক্যাল অর হচ্ছে যোগের কাজ করে আর লজিক্যাল অ্যান্ড হচ্ছে গুণের কাজ করে, মনে রাখবা। এক্ষেত্রে নিচের মতো ঘটনা ঘটবে, প্রথম সুইচ অন, দ্বিতীয় সুইচ অন, এখানে দেখো চিত্রটা দেখো, তাহলে কিন্তু বাতি জ্বলছে, ঠিক আছে। আবার প্রথম সুইচ অন, দ্বিতীয় সুইচ অফ, তারপরও কিন্তু বাতি জ্বলবে, কারণ যে কোনো একটা সুইচ অন থাকলেই আমাদের বাতি জ্বলার কথা বলা আছে। এই তো দেখো এখানে অন অফ, বাতি জ্বলবে। তারপর খেয়াল করো প্রথম সুইচ অফ, দ্বিতীয় সুইচ অন, তারপর কিন্তু বাতি জ্বলবে, যেমনটা আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রথম সুইচ অফ, দ্বিতীয় সুইচ অন, তারপরও বাতি জ্বলবে। তারপর প্রথম সুইচ অফ, দ্বিতীয় সুইচ অফ, বাতি কিন্তু জ্বলবে না। তো শুধু গ মানে হচ্ছে বাতি জ্বলবে, আর এখানে নট দেওয়া আছে, লজিক্যাল not মানে হচ্ছে বাতি জ্বলবে না। তাহলে এটার জন্য আমরা এই যে ট্রুথ টেবিল বা সত্যক সারণী যেটা আছে সেটা আমরা পূরণ করব। তাহলে এখানে দুটোই ছিল অন, দুটো সুইচই অন ছিল, তাহলে এখানে আমরা অন দেব, এখানে অন দেব, বাতি কিন্তু জ্বলছে, তাহলে অন দেব। তারপর এখানে কি ছিল একটা, প্রথমটা হচ্ছে অন, দ্বিতীয়টা অফ, বাতি জ্বলছে, অন অফ, অফ মানে জিরো, বাতি কিন্তু জ্বলছে। তারপর দেখো এই প্রথমটা হচ্ছে অফ, দ্বিতীয়টা অন, তারপরও বাতি জ্বলছে, অফ অন, তারপরও বাতি জ্বলছে। তারপর হচ্ছে এখানে দুইটা সুইচই কি অফ, মানে নিচের দিকে আছে, তার মানে অফ, তাহলে বাতি জ্বলবে না।
জিরো জিরো মানে দুইটা সুইচই অফ, বাতি জ্বলবে না। শেষের যে সারিটা দেওয়া আছে এটা কিন্তু ইউজলেস, এটার কোনো কাজ নেই। আমরা যখন দুটি ইনপুট নিয়ে কাজ করেছি তখন সবসময় মোট চারটি সম্ভাব্য ঘটনা দেখতে পাচ্ছি। দেখো ঘটনা কয়টা? ঘটনা কিন্তু হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা ঘটনা সবসময় দেখতে পাচ্ছি দুইটা ইনপুটের জন্য। একটা ইনপুট হচ্ছে ক আর একটা ইনপুট হচ্ছে খ। কিন্তু কেন এমন হচ্ছে? আসলে আমাদের কাছে প্রতিটি ইনপুটের জন্য দুটি সম্ভাব্য মান আছে। আমরা হয় ইনপুটের মান পাবো জিরো অথবা ওয়ান। কয়েকটি ইনপুটের জন্য মোট সম্ভাব্য ঘটনার সংখ্যা, মোট ইনপুটের পাওয়ার যদি মোট সম্ভাব্য মান দেওয়া যায় তাহলেই পেয়ে যাব। দেখো মোট ইনপুট আমাদের কত ছিল? দুই, একটা ক আর একটা খ। তারপর মোট সম্ভাব্য মান কয়টা? দুইটা ছিল, ঠিক আছে। তাহলে দুই দুগুণে চার পাচ্ছি, এটা এখানে বলা হয়েছে। একইভাবে ইনপুট যদি আমরা তিনটি নিতাম তাহলে সম্ভাব্য ঘটনা হতো টু টু the পাওয়ার তিন, মানে হচ্ছে আটটি। আর যদি এরকম হতো ইনপুট যদি চারটা নিতাম তাহলে টু টু the পাওয়ার হচ্ছে চার হতো। দুই যদি চারবার গুণ করো কত হবে? ষোলো। তাহলে মোট সম্ভাব্য ঘটনা পাইতাম ষোলোটা। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে সেশন তিন নিয়ে হাজির হব।